আপনারা যারা Instagram ব্যবহার করেন তাদেরকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ দেখাচ্ছি। অবশ্যই আপনারা এই কাজটা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। বন্ধুরা, আপনারা কিন্তু অনেকেই জানেন না যে এই কাজটুকু আপনি আপনার Instagram এর মধ্যে করতে পারবেন। তো কাজটা কি আগে আপনাদেরকে বলে দিই। তো গাইজ, আপনি চাইলে কিন্তু আপনার যদি আশেপাশে কোনো মেয়ে থাকে, আপনি কিন্তু তার Instagram আইডিটা খুব সহজেই বার করতে পারবেন। সাপোজ মনে করুন যে আপনি একটা জায়গায় আছেন এবং আপনার পাশে হয়তো বা কোনো মেয়ে আছে, আপনি কিন্তু তার Instagram আইডি খুব সহজেই খুঁজে বার করতে পারবেন। তো গাইজ, এই কাজটুকু আপনি কীভাবে করবেন আসুন আজকে ভিডিওতে দেখাচ্ছি। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে একটা কথাই বলবো, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এইরকমই হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। তো প্রথমত এই কাজটা করার জন্য চলে যাবেন আপনার ফোনের আর কি Instagram অ্যাপের মধ্যে। আমি সিম্পলি এখানে চলে আসছি আমাদের Instagram অ্যাপে, তো আপনি ওপেন করবেন। তো দেখুন, আমি সিম্পলি চলে এলাম আমাদের Instagram অ্যাপের মধ্যে। এখন আপনি কি করবেন, সিম্পলি এখান থেকে Instagramটিকে ওপেন করার পর আপনি সিম্পলি দেখতে পাচ্ছেন শো করেছে গাইস, এখানে একটা অপশান দেখুন নিচের দিকে যে সার্চ যে অপশানটা, সিম্পলি আপনি সার্চের মধ্যে ক্লিক করবেন। তো আমি সার্চে ক্লিক করে দিই। তারপরে আপনি আবার দেখতে পাচ্ছেন শো করছে ওপরে গাইস, এই যে সার্চ যে অপশানটা, সিম্পলি আপনি আবারও এই সার্চের মধ্যেই ক্লিক করবেন। তো গাইস, এখানে কিন্তু তার নাম বা তার কোনো কিছু লেখার দরকার নেই। সিম্পলি আপনি কী করবেন, আপনি যে জায়গাটার মধ্যে আছেন সেই জায়গাটার নাম লিখে দেবেন। যেমন আমি যেখানে আছি মেমারি, জাস্ট লিখে দিচ্ছি এখানে মেমারি। তারপরে কি করবেন, সিম্পলি সার্চ বারে সার্চ দেবেন একটা। এরপর সার্চ দিলে কিন্তু আপনার সামনে এরকম একটা পেজ আসবে। সিম্পলি আপনি কী করবেন, দেখুন এখানে উপরে বেশ কিছু অপশান শো করছে, জাস্ট আপনি স্ক্রল করে এখানে ক্লিক করবেন। এই যে প্লেস যে অপশানটা, আপনি প্লেসের মধ্যে একটা ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিই। তো এখানে ক্লিক করার পর আপনি এখানে সিম্পলি আবারও দেখতে পাচ্ছেন শো করছে গাইস, এই যে মেমারি টাউন, মেমারি শহর। জাস্ট আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। তো আপনিও আপনি যেখানে আছেন সেই জায়গাটার উপর আরেকবার আপনি ক্লিক করে দেবেন। এরপর দেখুন এখানে কিন্তু একটা ম্যাপ চলে আসছে, দেখতে পাচ্ছেন গাইস, পুরোপুরি দেখতে পাচ্ছেন এখানে উপরে দেখায় আপনাদেরকে, দেখতে পাচ্ছেন গাইস এখানে কিন্তু একটা ম্যাপ চলে এসেছে। এখন কিন্তু আপনি এখানে অনেক জনাকারী আইডি দেখতে পাচ্ছেন গাইস, এখানে শো করছে। আপনি চাইলে এখানে কিন্তু যে কোনো দেখতে পাবেন, দেখায় আপনাদেরকে, দেখুন এখানে শো করছে গাইস, এই যে আপনি কিন্তু যে কোনো ছেলের আইডি পাবেন এবং মেয়েরও আইডি পাবেন। যদি আপনার আশেপাশে কেউ থাকে আপনি কিন্তু তার আইডিটা খুব সহজেই পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন গাইস এখানে। তো গাইস, আপনি কিন্তু ঠিক এইভাবে এই আইডিগুলোকে খুঁজে তাকে কিন্তু আপনি আর কি ফলো করতে পারবেন, অথবা তাকে কিন্তু আপনি SMSও সেন্ড করতে পারবেন। দেখতে পাবেন এখানে আরও কিন্তু অনেকই আইডি আপনি পাবেন এখানে। তো গাইস, আপনি ঠিক এইভাবে আর কি সেই জায়গার নাম লিখবেন, তাহলে কিন্তু আপনার কাজ হয়ে যাবে। এখন কিন্তু আপনি সেই আইডিগুলো খুব সহজেই খুঁজে পেয়ে যাবেন। আশা করছি বুঝতে পারলেন যে কীভাবে আপনি আশেপাশে যে কারো আর কি Instagram আইডি খুঁজে বার করবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।